Apa ini masih ram tuh dam masih ada sakro ni.

বুচ্চি হিমকে তুমি আইপিএল ছাত্র ছিলে তুই এটা কি কইলি আইপিএল ছাত্র আইপিএল ছাত্র মানে ওর কি আইপিএল মানে হলো ইম্পসিবল পড়া লেখা আর মানে তোমার নাকি পড়া লেখা একবার ইম্পসিবল স্যার না রে আর ফুল পড়া লেখা তো মানে কি ইম্পসিবল আছে কিন্তু কথা হইলো কি আমাকে সাড়ে হাইরে বেদ দিয়ে বাইরে সেরে একদিন তিন দিন ধরে বাড়ি দিলো বেদ দিয়ে আর ছিটটা দুই তিন মেটার ফাঁকে যে বললো আর ছুটে দুই তিন মেটার ফাঁকে আসাল

এстави হ্যাঁ কর হি যন্ত এত আমার কোন সেবা আমি না যাওkel কেও বাজারে পাঁচ কেজি জনের বড় একটা মাছ চাইছিলাম দুইজনে মধ্যে কিছু কিনি নাই আর তুই কি আমার কাছে গরীব আমার তো একটা কথা কবে মনে নাই বাড়ি বলা আমার ক্লাসমেট সুরত আর নাকি হা আজকে মাছের বাজার একটা বড় মাছ রান্না করবো। খাইয়া কাম নাই মাছটা সামনে আর না আইলে ফোন করে না করে দে। কাকা প্লিজ আজকের কে কিপ টাইম এর পার বাদ দাও। মনশুর মনে একটা কথা আছে। এত কষ্ট করে কামাই করে এই দেখ সারা দিন ধান কাটাই একা আর ধান পাইছি। এই কষ্ট করে কামাই করে তোমার বন্ধু-গুন্কে বড় বড় মাছ আমি কিনে আরুম না। কাকা তোমার কথা দিলা আর দিন এই বন্ধু-গুন্ডা আনুম না। আজকের দিন দেই বন্ধুরে আইፈር দাও। তোর কথা না আমার মাথায় এমন কাম করতেছ না একটা বড় মাছ কিনবা গেলে না হলে তো পাঁচশো ছশো টাকা লাগবো পাঁচশো লাগে ছয়শো লাগে ওটা বুঝুক নি আগে মাছ বেপার রাই ফের দাও মাছ লাগবো মাছ বড় মাছ লাগবো মাছ লাগবো মাছ কাকা মাছ

কি ভালো আছত? হ্যাঁ আছি। তুই কিমন আছস? কাক কবুন। রাশিদুল ভাই ভালো আছেন? ভালো আছি মানে হুললা মারি বনের ক্লাস মেট কাম নাই আছেন কে? আমন কে আর ক্লাস মেট অর লগে একসাথে করুন। কি করে? না, আমি আর ক্লাস মেট হমু কে। ভাই তো কাম নাই। বাপলাম একটু বেরি আইহি কে। কে কাম নাই কে কে? এবার ধান খেত করে নাই।

গো জায়গা বেত্তে কাম আছে জীবনে কোন পাবে সাজাস পাবেন নাকি বেত্তে